আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের মাছকে খাবার দেব এবং খাবার দেওয়ার পর আমরা দেখাবো মাছ কীভাবে খাবার খায়। দেখুন বন্ধুরা, আমরা পুকুরে মাছের খাবারগুলো নিয়ে যাব। এখন মাছকে খাবারগুলো নিয়ে যাচ্ছি। দেখুন সুন্দর করে নিয়ে যেয়ে তারপরে খাবারগুলো দেবো। মাছকে খাবার দেওয়ার পর মাছগুলো খুব তাড়াতাড়ি আমাদের কাছে এসে পড়ে। মাছ খাওয়ার জন্য খুব হইচই করে। দেখুন বন্ধুরা, আমরা এখন খাবার দিয়ে দিচ্ছি, পুরো পুকুরে ছিটিয়ে দেব। মাছগুলো খাবার খেয়ে আবার খাওয়ার জন্য রেডি হয়ে থাকে। মাছগুলো অনেক খাবার খায়। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো অনেক বড় হয়ে গেছে। খাবার দেওয়ার কারণে আমাদের মাছগুলো অনেক বড় হয়ে গেছে। আসলে খাবার না দিলে মাছ বেশি বড় হয় না, এই জন্য খাবার দিতে হয় কন্টিনিউ। খাবার না দিলে একটু সমস্যা হয়ে যায়, তাহলে মাছগুলো বড় হতে অনেক দেরি হয়। সো খাবার দেওয়ার কারণে আমাদের মাছগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। পানির কালার অনেক সবুজ। সো খাবার বেশি না দিলেও চলে। আলহামদুলিল্লাহ আমরা খাবারগুলো দিয়ে তারপর আমরা অনেক আলহামদুলিল্লাহ আমাদের খাবারগুলো দেওয়া শেষ। আল্লাহ।